যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয়।
জনগণই যে মূল শক্তি, এই জিনিসটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অনেক আগেই বুঝতে পেরেছিলেন এবং তিনি বলেছিলেন যে জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় আপনার আমার কোনো মূল্যই নেই এবং আগামী নির্বাচন যতটা সহজ আপনারা মনে করতেছেন আমরা তো অনেক বড় দল, আমরা এমনি এমনি জিতে যাব, না, এতটাও সহজ হবে না। এই কথা কার? তারেক রহমান সাহেবের। তিনি জানেন, তিনি রাজনীতি বুঝেন, কিন্তু তিনি বলেন একটা, তার দলের নেতাকর্মী করে একটা। এর কারণে বিএনপির এত জনপ্রিয়তা থাকার পরেও এরকম একটা ভরাডুবি পরাজয় তাদেরকে বরণ করে নেওয়া লাগছে কিছু কিছু নেতাকর্মীর কারণে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। অনুরোধ করব, 3-4 মিনিটের ভিডিও হবে, একটু কথাগুলো শুনবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে আমাদের চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো পেতে। ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে একটু আলহামদুলিল্লাহ বলতে চাই, Dakshu র 28টি পদের মধ্যে 23টি পদেই বিজয় লাভ করছে শিবির প্যানেল। আলহামদুলিল্লাহ একটু বলবেন না? এবং সেই সাথে যে কোনো দল নেতাকর্মী যদি ক্ষমতায় আসতো কালকে সারা রাত কি হতো আপনারা জানেন, কিন্তু শিবির আলহামদুলিল্লাহ তারা সারা রাত মোনাজাতে সিজদায় কাটিয়ে দিয়েছে এবং আজকে দুদিন তারা যে ঘোষণাটি দিয়েছে যে কোনো ধরনের মিছিল মিটিং কিছুই হবে না, শুধু শুকরানা এবং দোয়া মাহফিল হবে, তারা এটার ঘোষণা দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের সালাউদ্দিন আহমেদ ভাই বলছেন, তাদেরকে অভিনন্দন জানাইছেন যে ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থীর জোট ব্যানারে বিজয়ীদের অভিনন্দন, দীর্ঘদিন নির্বাচন না হওয়ার কারণে কিছু ত্রুটি হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। এবার একটু সাথে থাকেন, এবার একটু জানাই যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন 2025 ভিপি প্রার্থী হিসেবে যে দুইজন প্রার্থীর নাম খুব বেশি আসতেছিল, আমাদের সাদিক কাইয়ুম এবং আবিদুল ইসলাম ভাই। ভিপি প্রার্থী হিসেবে আমাদের সাদিক কাইয়ুম ভাই ভোট পেয়েছে 14,042টি এবং ভিপি প্রার্থী হিসেবে আমাদের আবিদুল ইসলাম খান ভাই পেয়েছে হচ্ছে 5,658টি ভোট, অনেক বেশি ব্যবধান। এবং সেই সাথে জিএস প্রার্থী সর্বমোট এসএম ফরহাদ ভাই ভোট পেয়েছে হচ্ছে 10,794 এবং বিএনপির যিনি জিএস প্রার্থী ছিলেন শেখ তানভীর বারী ভাই, তিনি পেয়েছেন 5,283 ভোট, মানে অর্ধেক আর কি। এবং এই জিএস প্রার্থীতে মহিউদ্দিন খান ভাই তিনি পেয়েছেন 9,501টি ভোট এবং জিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ ভাই পেয়েছেন 4,254 ভোট। এই তো হচ্ছে অবস্থা। সেই সাথে একটা বিষয় একটু জানাতে চাই যে আবিদ হামিম ও মাজেদ তিনজন ভাই খুব বেশি প্রচারণা চালাইছে এবং খুব বেশি ভালো পারফরমেন্স দেখাইছে আলহামদুলিল্লাহ, কিন্তু জনগণ তাদেরকে চায়নি, শিক্ষার্থীরা তাদেরকে চায়নি। এর ভিতরে মূল একটা কারণ হচ্ছে তাদের একটু ক্রিটিক্যাল যে ব্যাপারগুলো সমস্যা আছে সেগুলো সমাধান করতে হবে। তাদের জন্য শুভকামনা, একসাথে হয়ে কাজ করবেন। এবং সেই সাথে আর একটা ব্যাপার আপনাদেরকে জানাই যে ডাকসু শিবির প্যানেলের বাইরে 5 জন বিজয়ী হয়েছেন, তারা হচ্ছে এনারা। এবং আপনারা ওই যে সর্বমিত্র চাকমাকে চেনেন, তিনিও আসলে বিজয়ী হয়েছেন। শাহেদ আলম ভাই প্রেডিকশন দিয়েছিলেন, সেই প্রেডিকশন কাজে লাগেনি, ইলিয়াস ভাইয়ের প্রেডিকশন কাজে লাগছে। তো যাই হোক, আজকে আমরা এই বার্তাটুকুই দিলাম। অবশ্যই আপনারা হয়তো খুশি হয়েছেন ডাকসু নির্বাচন। আগামী নির্বাচন সুষ্ঠু হলে কারা বিজয়ী হবে বলে মনে করছেন কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।